কালকে বক্স খাট এটা উঠালাম, উঠানোর পরে দেখতেছি যে শুধু পা দুইটা আছে। তখন কি করলাম, ওই জীবনে আর প্রথম ফার্স্ট এই ধরনের লাশ শোককে কাছের থেকে দেখা, মাথায় তখন আর কাজ করে নাই যে ওকে বেঁধে ফেলি। আমি বেঁধে না না বেঁধে কি করলাম, বাইরে দিয়ে দরজা লক করে দিয়েছি ওকে, কিন্তু ও যে দশতলা থেকে গ্রিল ভেঙে নেমে যাবে যে ওই জিনিসটা মাথায় কাজ করে নাই।
গো আমার বাবা আজকে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখতেছেন Be Careful YouTube channel এবং Be Careful Facebook page. আপনাদের সাথে আছি আমি কামরুল হাসান চৌধুরী। চট্টগ্রামের বাইজিদ হাউজিং সোসাইটির দশতলা একটি বিল্ডিংয়ের ভিতরে দশতলায় বাসা ভাড়া নিয়ে থাকতেন এক দম্পতি, সুমন এবং ফাতেমা। তো গত বুধবার রাতে পারিবারিক কলহের জেরে নিজের স্ত্রী ফাতেমাকে হত্যা করেন সুমন। হত্যা করে এগারো টুকরো করে ফেলেন তার লাশটিকে। সন্ধ্যার পর থেকে বাথরুমের পাইপ দিয়ে বারবার কিছু ভারী জিনিস পড়ার আওয়াজ শুনে কেয়ারটেকার চলে যান তার বাসায় খোঁজ নেওয়ার জন্য আসলে উনি কি ফেলতেছেন বাথরুমের পাইপ দিয়ে। অনেকক্ষণ দরজায় দাঁড়িয়ে থাকার পর, ডাকাডাকি করার পর কিন্তু সেই সুমন দরজা খোলেন। খোলার পর যখন কেয়ারটেকার বাসার ভিতরে ঢোকেন, ঢোকার পর বাথরুমে যাওয়ার পর তিনি বাথরুমের কমেটের মধ্যে একটি মগ দিয়ে ঢাকা দেখেন। মগটা সরানোর পর তিনি দেখতে পান যে ওইখানে মাংসের টুকরো, সেটা ওনার নিজের বাস্য। এই যে এখানে কেয়ারটেকার আছেন, ভিডিওর মধ্যে আমি দেখাবো কেয়ারটেকারের নিজের মুখের বাস্য আমি শুনেছি যেটা, সেটাই আমি আপনাদের বলতেছি, ভিডিও ভিডিওটা সংগ্রহিত। তো উনি দেখতে পান যে ওইখানে বাথরুমের কমেটের মধ্যে মাংসের টুকরো। সেটা দেখার পর তিনি জিজ্ঞেস করেন সুমনকে যে এই মাংসের টুকরো আসলো কোথা থেকে। তখন সুমন বলতেছে যে ওনার ফ্রিজ পরিষ্কার করার সময় কিছু মাংসের টুকরো রয়ে যায় এবং সেগুলো উনি বাথরুমে ফেলে দেন, ভাবেন যে পানির সাথে চলে যাবে। এটা বলে উনি ঘটনাটি ধামাচাপা দেওয়ার চেষ্টা করতেছিলেন, কিন্তু ওনার আচরণ দেখে কেয়ারটেকার বুঝতে পারেন আসলে কিছু গড়বড় আছে। তারপর তিনি আরো খোঁজাখুঁজির চেষ্টা করেন। খোঁজাখুঁজির পর তিনি রুমের খাটের নিচে মহিলার পা দেখতে পান, মহিলার কাটা পা দেখতে পান। দেখার পর তিনি বুঝতে পারেন যে এখানে আসলেই হত্যাকাণ্ড ঘটিত হয়েছে। তারপর কেয়ারটেকার চতুরতার সহিত আসামিকে রুমের ভিতরে বন্দি করে দরজা বাহির থেকে বন্ধ করে তিনি চলে যান লোক ডাকতে। এবং সেই সময়ের ভেতরে হত্যাকারী দশতলার জানালার গ্রিল ভেঙে, সেই বাসার জানালার গ্রিল ভেঙে গ্রিল দিয়ে বেরিয়ে বেরিয়ে নিচে চলে আসে এবং পালিয়ে যেতে সক্ষম হয়। এখনো আসামিকে পাওয়া যায়নি। এই দম্পতির একটা বাচ্চা ছিল, ছোট বাচ্চা, দশ বছর বয়সী। এই ঘটনার পর সেই ছোট্ট বাচ্চাটার কোনো খোঁজ এখনো পাওয়া যায়নি। এখানে পুলিশের ধারণা এটা পারিবারিক কলহের জেরে হত্যাকাণ্ড হয়েছে। পুলিশ বলতেছে যে অবশ্যই অতি সত্বর আসামিকে গ্রেফতার করার চেষ্টা করবে, সে পালিয়ে যেতে পারবে না। পুলিশের টিম অলরেডি কাজে লেগে পড়েছে।
এই বিষয়ে ভিকটিমের আত্মীয় স্বজন তারা তাদের মেয়ের হত্যার সঠিক বিচার চান। তো ভাই কি ভিডিও বানাবো, সোশ্যাল মিডিয়ায় যাবার পর বারবার এই নিউজ ওই নিউজ আসতেছে, এখানে খুন হয়েছে ওইখানে খুন হয়েছে। দেখুন, গত কয়েকদিন আগে কুমিল্লায় একটা ট্রিপল মার্ডার ঘটিত হয়, যেখানে গণপিটুনিতে তিনজন মানুষকে হত্যা করা হয়। একই ফ্যামিলির মা, মেয়ে এবং ছেলেকে হত্যা করে ফেলা হয় এবং একটি মেয়ে এখনো হসপিটালে ভর্তি আছে আহত অবস্থায়। সেই ঘটনার গোর কাটিয়ে উঠতে পারেনি এলাকাবাসী। এরই মধ্যে কুমিল্লায় ময়না হত্যাকাণ্ড, মসজিদের দোতলায় পাওয়া যায় ময়নার লাশ। এখন আবারও চট্টগ্রামে এইরকম একটা চাঞ্চল্যকর হত্যাকাণ্ড। এগুলো দেখার পর ভাই ভয় হয়, কোন দেশে আমরা বসবাস করতেছি। সেই জন্য বলতেছি ভাই, সবসময় সাবধান থাকেন, সতর্ক থাকেন। আমার কাজই হচ্ছে আপনাদেরকে সতর্ক করা। আমি নিউজ করতে আসি নাই, শুধু আপনাদেরকে সতর্ক করতে আসছি। এইখানে দেখেন এই হত্যাকাণ্ডগুলো কিভাবে গঠিত হচ্ছে আর দেশের পরিস্থিতি কোন দিকে গিয়ে দাঁড়াচ্ছে। বর্তমানে এমনিতেই রাজনৈতিক প্রতিহিংসার আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে দেশ, এর মধ্যে আবার এরকম হত্যাকাণ্ডগুলো গঠিত হচ্ছে। আসলে বাংলাদেশ আসলে কোন দিকে মুড়তেছে সেটা ভাবতে ভয় করে। মৃত্যুপুরীতে রূপান্তরিত হয়েছে বাংলাদেশ। সেজন্য বলতেছি ভাই, সব সময় নিজের খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলি আত্মীয় স্বজনের সবার খেয়াল রাখবেন। এবং এই ঘটনার মধ্যে আমি এটা বলতে চাই, যারা বাসা ভাড়া দিয়ে থাকেন অবশ্যই অবশ্যই যাকে বাসাতে ভাড়া দিতেছেন অবশ্যই তার বিষয়ে ভালো করে তথ্য নেবেন এবং জানবেন যে সেই মানুষটা কেমন, এবং অবশ্যই অবশ্যই তার জরুরি তথ্যগুলো আপনার কাছে রাখবেন। এই যে দেখুন একটা হত্যাকাণ্ড ঘটিত হয়েছে ভাড়া বাসায়। গত ঈদের আগে তারা কিন্তু বাসায় উঠেছিল। এখানে কেয়ারটেকার ভাষ্যমতে আমরা যা জানতে পারলাম যে গত ঈদের আগে তারা কিন্তু এই বাসায় উঠেছে। বাসায় ওঠার কয়েকদিনের মধ্যে ঝগড়া করে স্বামী সন্তানকে বাসায় রেখে স্ত্রী চলে যান। এক দেড় মাস উনি বাসায় আসেননি। তারপর বাসার কেয়ারটেকার বলে যে আপনাকে বাসায় রাখা যাবে না, এইভাবে ফ্যামিলি ছাড়া আমি বাসায় আপনাকে রাখতে পারবো না। তারপর কয়েকদিন পর এই সুমন আবার তার স্ত্রীকে নিয়ে আসে। তারপর এসে আবার কেয়ারটেকারকে বলে যে বাসাতে থাকতে চায়, কিন্তু কেয়ারটেকার বলেন না, আমি কন্ট্যাক্ট অলরেডি করে ফেলেছি অন্যজনের সাথে, বাসা দিয়ে দিব, আপনি এই মাসে বাসা ছাড়ুন। তো এই হত্যাকাণ্ডের কয়েকদিন পর, অর্থাৎ এই মাসটা যাবার পর কিন্তু তাদের বাসা ছাড়ার কথা ছিল, এরই মধ্যে কিন্তু এই হত্যাকাণ্ড ঘটিত হয়। বাসার কেয়ারটেকার সন্ধ্যার পর থেকে যখন শুনতে পান যে বাথরুমের পাইপ দিয়ে কিছু নিচে আসতেছে, গড় গড় করে আওয়াজ করতেছে, ভারী জিনিস আসতেছে, ভারী বস্তু আসতেছে, তিনি সেটা তার ভাষ্য মতে বিশ মিনিট পর পর এরকম হচ্ছে। তারপর তিনি সন্দেহ করলেন যে এটা এটা কিরকম আওয়াজ। তিনি তারপর ছাদে গেলেন, খোঁজাখুঁজি করলেন যে ছাদে থেকে কিছু পড়তেছে কিনা। তারপর দেখলেন যে ছাদে কিছু নেই। তারপর তিনি সোজাসুজি চলে গেলেন দশতলার ওই বাসায়, কারণ ওনার চিন্তাধারা ছিল যে ওই বাসা থেকে উপর থেকে একটা একটা করে বাসা জিজ্ঞেস করে নিচে চলে আসবেন। তারপর উনি ওই বাসায় চলে যান। ওই বাসায় চলে যাওয়ার পর উনি যখন ওই লোকটাকে ডাকেন, সুমনকে ডাকেন, তখন সুমন বেরিয়ে আসতেছিল না, বলতেছে যে সে বাথরুমে কোনো একটা কাজ করতেছে, এখন ব্যস্ত আছে, সে বের হতে সমস্যা হচ্ছে। তারপর কেয়ারটেকার বলতেছেন যে উনি বলেছেন যে আপনি তো পুরুষ মানুষ, আপনি বাইরে বেরিয়ে আসুন, কোনো সমস্যা নাই। তারপর অনেকক্ষণ পর ওই লোকটা বাথরুম থেকে বাইরে চলে আসে। আসার পর দরজা খোলার পর জিজ্ঞেস করে কি হয়েছে, তখন কেয়ারটেকার বলেন যে বাথরুমের পাইপ দিয়ে কি ফেলতেছেন আপনি? তখন ওই লোকটা বলে যে আমি কিছু ফেলতেছি না, আসলে আমি এই কিছু কিছুক্ষণ আগে বাথরুমে ঢুকেছি, আমি কিছু ফেলতেছি না, আপনি দেখেন অন্য কোনো বাসায় হয়তো এরকম কিছু ফেলতেছে তারা। তখন কেয়ারটেকার বলেন যে আমি প্রতিটা বাসা চেক করে ফেলেছি, আর কেউ কিছু ফেলতেছে না, এই বাসা থেকেই ফেলা হচ্ছে। এটা বলে তিনি বাথরুমে ঢুকে পড়েন। বাথরুমে ঢুকে পড়ার পর তিনি বাথরুমের কমেটে গিয়ে দেখতে পারেন যে মগ দিয়ে কমেটটা ঢেকে রাখা আছে। তিনি মগটা সরিয়ে দেখেন যে মাংসের টুকরো। দেখার পর তিনি জিজ্ঞেস করেন যে এই মাংস টুকরো আসলো কোথা থেকে। তারপর ওই সুমন বলে যে আমার ফ্রিজটা আমি পরিষ্কার করতেছিলাম, সেখান থেকে এই মাংস টুকরোগুলো বেরিয়ে আসছে, তো আমি ফেলে দিয়েছি, ভাবছি যে পানির সাথে চলে যাবে, এরকম ফেলে দিয়েছি। তখন কেয়ারটেকার বলতেছে যে না, এভাবে ফেলা যাবে না। এটা বলে ওনার সন্দেহ হয় এবং তিনি দেখেন যে বাথরুমের মধ্যে কাপড় ছড়িয়ে ছিটিয়ে রাখা আছে। তিনি কাপড় যখন সরান দেখেন রক্তের চাপ আছে ওইখানে। দেখার পর তিনি সন্দেহভাজনভাবে এসে খোঁজাখুঁজি শুরু করেন এবং খাটের নিচে নিচে যখন তিনি দেখতে পান যে ওই মহিলার কাটা পা রাখা আছে, তখন কিন্তু তিনি হতবাক হয়ে যান এবং চতুরতার সাথে তিনি বাইরে চলে এসে বাহির থেকে দরজা বন্ধ করে দেন। বাইরে থেকে দরজা বন্ধ করে দেওয়ার পর তিনি লোক ডাকতে যান, নিচে যান, আশপাশের লোক ডাকবেন সেই জন্য। এই ফাঁকে দশতলা বিল্ডিং এর দশতলার উপরে জানালার গ্রিল ভেঙে সেই গ্রিল বেয়ে নিচে নেমে আসে হত্যাকারী এবং কিছুক্ষণের মধ্যেই সে পালিয়ে যায়, তাকে ধরা যায়নি। তো বুঝতেই পারতেছেন বাংলাদেশে এমন কিছু মানুষ বর্তমানে বসবাস করতেছে, খুবই ভয়ঙ্কর পরিণতি তাদের, হিংস্র হয়ে গেছে মানুষ। সেজন্য অবশ্যই সব সময় সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে, নিজের ফ্যামিলির উপর লক্ষ্য রাখতে হবে এবং সব সময় চোখ কান খোলা রাখতে হবে। এই বিষয়ে যদি আরো কোনো তথ্য পাই আমি আপনাদের জানানোর চেষ্টা করব। ততক্ষণ নিজে সুরক্ষিত থাকুন এবং নিজের ফ্যামিলিকে সুরক্ষিত রাখার চেষ্টা করুন এবং সবসময় চোখ কান খোলা রাখুন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।